নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক ষোলো। চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃত অর্জুন আর্তো জিজ্ঞাসুরার্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। অনুবাদ: হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, চার প্রকার পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। তাৎপর্য: দুষ্কৃতকারীদের ঠিক বিপরীত হচ্ছে শাস্ত্রের নির্দেশ অনুসরণকারী এবং তাদের বলা হয় সুকৃতিন, অর্থাৎ সুকৃতি সম্পন্ন মানুষ। এরা শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলি মেনে চলে, রীতিনীতি ও সমাজের আইন মেনে চলে এবং এরা সকলেই অল্প বিস্তর ভগবত ভক্ত। এরাও আবার চারটি শ্রেণীতে বিভক্ত: এক আর্ত, দুই অর্থার্থী, তিন জিজ্ঞাসু ও চার জ্ঞানী। এই সমস্ত ব্যক্তিরা ভিন্ন ভিন্ন কারণের বশবর্তী হয়ে ভগবানের শ্রীচরণে শরণাগত হয়। এরা শুদ্ধ ভগবত ভক্ত নয়, কারণ ভক্তির বিনিময়ে এদের কিছু অভিলাষ পূর্তির উদ্দেশ্য থাকে। শুদ্ধ ভক্তি সব রকমের কামনা থেকে মুক্ত এবং জড় জাগতিক লাভের অভিলাষ বর্জিত। সকাম কর্মের মাধ্যমে জড় জাগতিক লাভ বা প্রাপ্তির অভিলাষ বর্জন করে অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের চেষ্টা থেকে মুক্ত হয়ে অনুকূলভাবে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য ঐকান্তিকভাবে সেবা করাই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তি। এই চার শ্রেণীর ব্যক্তিরা যখন ভগবানের সেবা করার জন্য আসে এবং সাধু সঙ্গের প্রভাবে সম্পূর্ণ পবিত্র হয়ে যায়, তারাও শুদ্ধ ভক্তে পরিণত হয়। দুষ্কৃতকারীদের পক্ষে ভগবত ভক্তি করা খুবই কঠিন, কারণ তারা অত্যন্ত স্বার্থপর, অসংযত ও পারমার্থিক উদ্দেশ্যহীন। কিন্তু তবুও সৌভাগ্যক্রমে তাদের মধ্যে কেউ যদি শুদ্ধ ভগবত ভক্তের সংস্পর্শে আসে, তাহলে তারাও শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। সকাম কর্মে নিয়োজিত মানুষেরা সর্বদাই নানা রকম কাজে ব্যস্ত থাকার সময়ে নানা রকম দুঃখ দুর্দশার দ্বারা নিপীড়িত হয়, ভগবানের শরণাগত হয় এবং তখন শুদ্ধ ভগবত ভক্তের সংস্পর্শে আসার ফলে সুদুঃখের মধ্যেও তারা ভগবত ভক্তে পরিণত হয়। নৈরাশ্যের ফলেও অনেকে সাধু সঙ্গ করে এবং তার প্রভাবে ভগবানের বিষয়ে জানতে আগ্রহী বা জিজ্ঞাসু হয়। তেমনি আবার শূন্য গর্ভ দার্শনিকেরাও সমস্ত জাগতিক জ্ঞানের নিরর্থকতা উপলব্ধি করতে পেরে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার প্রয়াসী হয় এবং ভগবানের সেবা করতে শুরু করে।
তার ফলে নির্বিশেষ ব্রহ্ম এবং ভগবানের আংশিক প্রয় প্রকাশ পরমাত্মা স্তর অতিক্রম করে পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের কৃপায় ভগবানের সবিশেষ রূপের জ্ঞান লাভ করে। মোটের উপর এই সমস্ত আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানীরা যখন জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে উপলব্ধি করতে পারে যে পরমার্থ সাধন করার সঙ্গে জড়জাগতিক লাভ ক্ষতির কোনো সম্পর্ক নেই, তখন তারা শুদ্ধ ভক্তে পরিণত হয়। পরম শুদ্ধ ভক্তির স্তরে উন্নীত না হওয়া পর্যন্ত ভগবত সেবায় নিয়োজিত ভক্ত সকাম কর্মের দ্বারা দূষিত থাকে, জড়জাগতিক জ্ঞানের অন্বেষণ করতে থাকে। তাই শুদ্ধ ভগবত ভক্তি স্তরে উন্নীত হতে হলে এই সমস্ত প্রতিবন্ধকতাগুলি অতিক্রম করতে হয়। ধন্যবাদ।